আজকের ভয়াবহ ভাঙন আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে পদ্মা নদীর ভাঙনে বাড়িঘর নদীর তে সব তলিয়ে যাচ্ছে। আশেপাশে স্কুল, দোকানপাট যত যা আছে সব নিমেষের মধ্যে পদ্মা নদী জলে মানে ডুবে যাচ্ছে। দেখুন আপনারা দেখুন কিভাবে ভাঙছে পদ্মা নদীর পাড়। এইভাবে আপনাদের সকলকে জানানো হচ্ছে যে আপনারা যারা পদ্মা নদীর পাড়ে বসবাস করছেন তারা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এই পদ্মা নদীর পাড় থেকে অন্য কোথাও সরে যান, নাহলে আপনাদের অবস্থা এরকম হতে পারে। এই ভিডিওটি আপনাদের শেয়ার আপনারা শেয়ার করে দিন এবং লাইক কমেন্ট করুন, যাতে আপনাদের ভাই বন্ধু দাদা ভাই প্রবাসীরা যত আছে এই ভিডিওটি দেখতে পারে এবং তাদের আত্মীয় স্বজন যারা বসবাস করে পদ্মা নদীর পাড়ে তারা যেন ইমিডিয়েটলি তাড়াতাড়ি এখান থেকে সরে যেতে পারে। দয়া করে শেয়ার, লাইক এবং কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও পরবর্তীতে আপনারা পেতে পারেন এবং আপনাদের সচেতন করা হচ্ছে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শেয়ার কমেন্ট করে সকলকে দেখার মতো করে দিন আপনারা। Thank you, ধন্যবাদ।